বর্তমান সময়ে কোনো হিন্দু, কোনো বিধর্মী কিংবা কোনো অমুসলিম যদি আমাদেরকে কোনো খাবার দেয় কিংবা দাওয়াত করে, তাহলে সে দাওয়াত গ্রহণ করে তাদের সেখানে গিয়ে খাবার খাওয়া যাবে কিনা? বুখারী শরীফে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, আন্না ইয়াহুদিয়াতান আতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাতিন মাসমুমাতিন। এক ইহুদি মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একটি বিষাক্ত বকরি নিয়ে আসলো। ফাআকালা মিনহা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বকরি থেকে কিছু অংশ খেলেন। তো এই হাদিসের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে যখন ওই ইহুদি নারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে খাবার নিয়ে আসলো, তখন তিনি অস্বীকৃতি জানাননি বা তিনি গ্রহণ করেননি, বিষয়টি এমন নয়, বরং তিনি সেই খাবার গ্রহণ করেছেন এবং সেখান থেকে কিছু অংশ তিনি খেয়েছেন। আল্লাহ তাআলা সূরা আনআমের পাঁচ নম্বর আয়াতে বলেন, আল ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আজ তোমাদের জন্য সমস্ত উত্তম বিষয়াবলী হালাল করে দেওয়া হল। ওয়া তাআমুল্লাযীনা উতুল কিতাবা হাল্লুল লাকুম, এবং আহলে কিতাবদের খাবার তোমাদের জন্য হালাল। ওয়া তাআমুকুম হাল্লুল লাহুম, এবং তোমাদের খাবার তাদের জন্য হালাল। তো এই আয়াতে কারিমার প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টান যারা রয়েছে তাদের খাবার আমরা গ্রহণ করতে পারবো, খেতে পারবো। তবে বর্তমানে দুনিয়ায় যে সমস্ত ইহুদি কিংবা খ্রিস্টান রয়েছে তারা কিন্তু তাদের যে মূল ধর্মীয় বিশ্বাস, যেই মূল আকীদা, তার উপরে বিদ্যমান নেই। তো এই কারণে বর্তমান সময়ে যদি কোনো ইহুদি, খ্রিস্টান, হিন্দু বা অন্য কোনো ধর্মাবলম্বী কোনো ব্যক্তি যদি আমাদেরকে কোনো খাবার দেয় কিংবা আমাদেরকে দাওয়াত করে, তাহলে সেখানে গিয়ে তাদের এই খাবার গ্রহণ করা, তাদের খাবার খাওয়া, এটা আমরা খেতে পারবো কিনা? তো প্রথম যে কথা হলো যে তারা যদি আমাদেরকে কোনো খাবার দেয় বা দাওয়াত করে তাহলে আমরা সেই খাবার গ্রহণ করতে পারবো, খেতে পারবো। তবে এখানে কিছু বিবেচ্য বিষয় রয়েছে, যেই বিষয়গুলো আমাদেরকে সামনে রেখে, যেই বিষয়গুলিকে সামনে রেখে বিবেচনা করে তারপর আমরা তাদের খাবার গ্রহণ করব কি করব না, সেই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। যেমন ধরুন কোনো বিধর্মী কিংবা কোনো হিন্দু যদি আমাদেরকে কোনো শুকনো খাবার দেয়, যেমন চিড়া, মুড়ি বা এ জাতীয় যে খাবার রয়েছে, তাহলে সেইগুলো আমরা খেতে পারবো। অনুরূপভাবে যদি কোনো ফল ফলাদি দেয় তাহলে সেগুলো আমরা খেতে পারবো। অনুরূপভাবে তারা যদি আমাদের কোনো তরি তরকারি দেয় কিংবা মাছ রান্না করে দেয় তাহলে সেগুলো আমরা খেতে পারবো। কিন্তু এমন কোনো আমিষ জাতীয় খাবার আমাদেরকে দেয় আহ যেমন ধরুন আহ মুরগি আহ কিংবা গরু কিংবা ছাগল, তাহলে সেই ক্ষেত্রে আমরা ঢালাও ভাবে সেটা খেতে পারবো না। তার আগে আমাদের বিবেচনা করতে হবে যে এটা জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে কিনা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, অর্থাৎ এমন পশুর মাংসই ভক্ষণ করো যেটা জবাইয়ের সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে। তো যদি আল্লাহর নাম দিয়ে জবাই করা হয় তাহলে আমরা তখন ওই ধরনের আহ পশুর মাংস আমরা খেতে পারবো। তো যেহেতু বর্তমান সময়ে ইহুদি, খ্রিস্টান, হিন্দু এরা তো জবাইয়ের সময় আল্লাহর নাম নিবে না, তো অনেক সময় দেখা যায় যে তারা কিছু তাদের অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠানে কিছু মুসলিম রিলেটিভ কিংবা আত্মীয় স্বজনকে দাওয়াত দিল, এই জন্য তারা আলাদাভাবে বাজার থেকে ছাগল, গরু কিংবা আহ কোনো পশুর মাংস আহ কিনে আনলো, যেই পশুর মাংস খাওয়া আমাদের জন্য হালাল, কিংবা আমাদের জন্য স্পেশাল ভাবে কোনো একজন আহ মুসলিমকে দিয়ে আল্লাহর নাম সহকারে জবাই করালো, তো এই ধরনের পশুর মাংস আমরা খেতে পারবো। তো আমাদের আগে বিবেচনা করতে হবে যে আল্লাহর নাম নেওয়া হয়েছিল কিনা। অনুরূপ ভাবে তারা যদি এমন কোনো খাবার দেয় যেটা তারা তাদের কোনো দেবদেবীর নামে উৎসর্গ করেছিল বা দেবদেবীর কে দিয়েছিল, যেমন বর্তমান সময়ে আমরা যেটাকে বলি প্রসাদ, তো ওই ধরনের খাবার দিলে আবার আমরা খেতে পারবো না। তো এইখানে মূল যে বিষয়, যে যেই খাবারটা দেওয়া হচ্ছে সেটা হালাল নাকি হারাম, অর্থাৎ যদি কোনো হালাল খাবার দেওয়া হয় তাহলে সেটা আমরা খেতে পারবো, চাই সেটা কোনো মুসলিম আমাদেরকে প্রদান করুক কিংবা কোনো হিন্দু আমাদেরকে প্রদান করুক। আর যদি কোনো হারাম খাবার দেওয়া হয় আর সেটা যদি কোনো মুসলিম আমাদেরকে দেয় তবু আমরা সেটা খেতে পারবো না। অর্থাৎ কে দিল এটা মূল বিবেচ্য বিষয় নাই, বরং মূল বিবেচ্য বিষয় হলো যেই খাবারটি দেওয়া হলো সেটা হালাল কিনা। যদি সেই খাবারটি হালাল হয় তাহলে আমরা খেতে পারবো। আবার অনেক সময় এমন হয় যে খাবারটি আহ সত্তাগতভাবে হালাল কিন্তু তার ভিতরে আহ কোনো হারামের কোনো সংমিশ্রণ রয়েছে বা হারামের কোনো উপাদান রয়েছে, তবে সেই ক্ষেত্রে আমাদের সেই খাবার আহ গ্রহণ করা, আহার করা থেকে আমাদের আহ বিরত থাকা উচিত।